একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, তুমি মারবে আমায় রোজি, আমি রক্ত স্নান। আমি রক্তাক্ত হয়ে গিয়ে বলবো সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন। এটা কোন মানবিকতা? আরে ভাই, যে খারাপ সে খারাপ, যে অপরাধী সে অপরাধী। অপরাধীর ধর্ম হয়, অপরাধেরও ধর্ম হয়, এবং যে যার মৃত্যু ঘটবে তারও ধর্ম হয়। প্রমাণিত হয়ে গেছে মুর্শিদাবাদের ঘটনা থেকে শুরু করে পেহেলগাঁওয়ের ঘটনা। কালসাপ যদি ঘরেই থাকে মৃত্যুটা অনিবার্য। কালসাপ যদি ঘরেই থাকে, মুর্শিদাবাদ হোক, পুরো পশ্চিমবঙ্গ হোক বা কাশ্মীর হোক, কালসাপ যদি ঘরেই থাকে মৃত্যুটা অনিবার্য। লুঙ্গির টানে জঙ্গিরা আসে, করে যায় তার কার্য। কালসাপ যদি ঘরেই থাকে মৃত্যুটা অনিবার্য। কালসাপ এইসব যারা গুলিয়ে দিচ্ছে, শুধু বলছে ট্যুরিস্ট মারা গেছে, হিন্দু পরিচয় জিজ্ঞাসা করে করে সাঁতা সিঁদুর এই তাগা আমি যা পরে আছি দেখে মারা হয়েছে। যারা মেরেছে তো তারা উগ্র ইসলামিক সংগঠন, এরাই সারা পৃথিবীতে এই কাণ্ডটা করে বেড়াচ্ছে। অপরাধীর যদি কোনো ধর্ম থাকে সেই ধর্ম নিয়ে কথা বলুন। সেই ধর্মান্ধ হয়ে যদি সারা পৃথিবীকে একটাই দেশ বানাবার স্বপ্ন দেখে বাকিদেরকে মেরে দেয়, তার বিরুদ্ধে কথা বলুন। শান্তির ধর্ম ইসলাম, এটাকে যে ইসলামিক টেরোরিস্ট গ্রুপগুলো নষ্ট করার চেষ্টা করছে, আমি বিশ্বাস করি শান্তির ধর্মে ইসলামের পক্ষে থাকা যে যে মুসলমান সম্প্রদায়ের আমার ভাইয়েরা বোনেরা রয়েছেন, তারা নিশ্চয়ই সোচ্চারে প্রতিবাদ করবেন। শিল্পী, লেখক, বুদ্ধিজীবীরা কোথায় জিভ, পেন, হাত হারিয়ে ফেলেছে, তারা কথা বলছেন না নির্লজ্জভাবে। আপনারা অন্তত কথা বলুন। আমি জানি না, ভালো করে খেয়াল করুন, বেঁচে গেছেন অধ্যাপক দেবাশিস বলে আসামের একজন মানুষ, ঈশ্বরের অসীম করুণা যে তিনি বেঁচে গেছেন। কি করে বাঁচলেন? উগ্রবাদীদের কাছে। তাকে বলা হয়েছিল কালমা পড়ুন। কালমা জানেন? মুসলমান ধর্মে কালমা কি, কোনটাকে বলা হয়? যেমন আমাদের গায়ত্রী মন্ত্র রয়েছে, ওম ভূর ভুবস্ব বলে আমরা যে গায়ত্রী মন্ত্র জপ করি, ধরে নিতে পারেন যে মুসলমান সমাজেরও কালেমা বলে একটা বস্তু আছে, সেটা হচ্ছে লা ইলাহি ইল্লাল্লাহ মোহাম্মদ রসুলুল্লাহ। এর মানে কি? এর মানে হচ্ছে যে আল্লাহই পৃথিবীর একমাত্র ঈশ্বর এবং নবী মুহাম্মদ তিনি একমাত্র তার উপাসক, আর পৃথিবীতে অন্য কিছুর অস্তিত্ব নেই। এইটা বলতে হবে। মজার কথা হলো যে পড়াশোনা করতে গিয়ে জানছিলাম যে বিষয়গুলো কি কি।
বামপন্থী অধ্যাপক দেবাশিসবাবু তিনি গড়গড় করে কলেমা পড়ে দিলেন মুসলমানদের। তাকে গায়ত্রী মন্ত্র জপ করতে বললে হয়তো পড়তে পারতেন না। এইটাই বামপন্থী, এইটাই সেকুলারিজম। যে কারণে উনি গুলিটা খেলেন না। উনি গুলি খেয়ে মারা গেলে ভালো হতো একদম ভাববেন না, উনি বেঁচে গেছেন, ঈশ্বরের অসীম করুণা, ভগবানের অসীম দয়া। কিন্তু এই সেকুলারের এরা কি করে, ওদের জিজ্ঞেস করুন গায়ত্রী মন্ত্র, কেউ বলতে পারবে না। হিন্দুর ঘরে জন্মেছে, মানে মোহাম্মদ সেলিমের আত্মীয় স্বজনেরা, কুটুমেরা, তাদের ধর্মের এই উগ্রবাদী কিছু লোকজন, তারা ধাই ধাই করে গুলি চালিয়ে যাবে আর গুলি খাবে ওনার দলের সুজন চক্রবর্তীর আত্মীয়রা, যারা হিন্দু নাকি। দুর্ভাগ্যজনক, এরা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। হিন্দুদের দল মত ভুলে এক হতে হবে, এক থাকতে হবে। আর আমি অনুরোধ করব সেই সমস্ত শান্তির ধর্ম ইসলামের যে যে মানুষেরা রয়েছেন, যারা মুসলমান মানুষেরা রয়েছেন, শান্তির ধর্ম ইসলাম আর এই ইসলামিক সন্ত্রাসবাদ, এই দুটো তো এক নয়, আমরা জানি। যখন এই হিন্দু হত্যার খবর সোশ্যাল মিডিয়াতে বা নিউজ চ্যানেলগুলো দেখাচ্ছে বা সোশ্যাল মিডিয়ায় ছাড়ছে, সেই সময় পশ্চিমবঙ্গ এবং ভারতের প্রচুর মুসলমান সেখানে লাইক দিয়ে হাহা করে হাসছে হিন্দু হত্যায়। এরা কারা? এরা কি চায়? আমি অনুরোধ করব শিল্পী, লেখক, শিক্ষিত বিভিন্ন লোকজন যারা রয়েছেন, যাদের সোশ্যাল মিডিয়ায় পোস্ট আমরা কেউই দেখতে পাচ্ছি না, মোহাম্মদ সেলিমের মতো তারাও পরিষ্কার টেররিস্ট অ্যাটাক ট্যুরিস্টদের ওপরে। একবারও কেউ লেখার সাহস করছে না সত্যি কথাটা বলবার, যে বেছে বেছে হিন্দু হত্যা ঘৃণ্যভাবে, ঠিক মুর্শিদাবাদের মতোই, এবং ইসলামিক টেররিস্ট অ্যাটাক যা সারা পৃথিবীতে ঘটছে। যখন পৃথিবী পাল্টেছে, ভাবনা চিন্তা পাল্টেছে, বিজ্ঞান পাল্টেছে, প্রত্যেকটা মানুষ তার নিজের ধর্ম নিজের পরিচয় নিয়ে বাঁচবে। কিন্তু এ কেমন ধর্মের কথা এই ইসলামিক টেরোরিস্টরা বলে যাচ্ছেন, বা যারা এই ধরনের কাজের সঙ্গে জড়িয়ে, সেটা মুর্শিদাবাদ হোক আর ওই পাকিস্তান থেকে আসা এই জঙ্গিরা হোক।